অস্ট্রেলিয়ায় four eight two subclass skilled in demand ভিসায় কন্ট্রাক্ট এ্যাডমিনিস্ট্রেটর পদে প্রচুর পেশাজীবীর চাকরির সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশ থেকেই প্রচুর পেশাজীবী এই ভিসায় যাচ্ছেন অস্ট্রেলিয়ায়। দুই বছর চাকরি করে তারা দেশটিতে পিআরও পেয়ে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশ থেকে কারা এই পদের জন্য যোগ্য? তাদের শিক্ষাগত যোগ্যতাই বা কী? বসবাসের উপযোগী পৃথিবীর অন্যতম সেরা দেশ অস্ট্রেলিয়া। দেশটিতে দক্ষ কর্মীর অভাব যেমন আছে, তেমনি দক্ষ কর্মীদের চাহিদা সাপেক্ষে বিদেশি দক্ষ কর্মীদের ভিসা দেয়া, তাদের স্থায়ী বসবাসের সুযোগও করে দিচ্ছে দেশটি। যেমন ধরুন না কন্ট্রাক্ট এ্যাডমিনিস্ট্রেটর পদটি। কিন্তু এই কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেটরদের কাজের ধরনগুলো ঠিক কেমন? কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেটরের কাজ মূলত চুক্তি তৈরি বা পরিচালনা করা, ক্রয় বিক্রয় বা প্রকিউরমেন্ট প্রক্রিয়া তদারকি করা, টেন্ডার, বিডিং ও দরপত্র মূল্যায়ন করা, কনস্ট্রাকশন প্রজেক্ট বা অন্যান্য প্রজেক্টে চুক্তিভিত্তিক আর্থিক ও প্রশাসনিক কাজ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা, সাথে রিপোর্ট তৈরি ও নিয়ম মেনে কাজ হচ্ছে কিনা তা তত্ত্বাবধান করা। মূলত এই কাজ করতে হলে প্রশাসনিক কাজের দক্ষতা, লিগ্যাল জ্ঞান ও ম্যানেজমেন্ট দক্ষতা বা অভিজ্ঞতা থাকা গুরুত্বপূর্ণ।
কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেটরটা আসলে কি? যে চুক্তি যে করে সেই বিষয়গুলা যেন সে অ্যাডমিট অ্যাডমিনিস্ট্রেশন করে, এটাই তো বিষয়। তো এটা কিন্তু অনলাইনে কেউ চেক করলে দেখবে যে এটা কাজটা কি। এই কাজগুলা সাধারণত খুব কঠিন কাজ না। এটা বিল্ডার্স কিংবা যে কোনো প্রফেশনাল, যে কোনো একটা মুদির দোকানও যদি হয়, যদি একটু ভালো বেচা কেনা হয়, কিংবা ধরেন প্রপার্টি মেনটেনেন্স যদি করে, তাদেরও কিন্তু বিভিন্ন জায়গায় কন্ট্রাক্ট administrator লাগে। একজন বিল্ডার্স হলেও তারও কন্ট্রাক্ট administrator লাগে। তো এটা অলমোস্ট মনে হয় যে সব বিজনেসেই লাগে যদি টার্নওভার ভালো থাকে।
তাহলে বাংলাদেশে কোন কোন সাবজেক্টে পড়াশোনা করা বা ডিগ্রি নেওয়া পেশাজীবীরা এই কাজের জন্য যোগ্য হবেন? সাধারণত B B A, M B A management, supply chain management, bachelor of commerce, contract বিষয়ে দক্ষতা সম্পন্ন কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার অথবা এলএলবি বিষয়ে পড়াশোনা জানা থাকলেও এই পদের কাজের যোগ্য বলে ধরা হবে। শুধু কি ডিগ্রি থাকলেই চলবে, নাকি থাকতে হবে অভিজ্ঞতা? এই পদে আবেদন করলেই চলবে না, থাকতে হবে রেলিভেন্ট কাজের এক থেকে তিন বছরের অভিজ্ঞতা। দরকার হবে অভিজ্ঞতা বা দক্ষতা যাচাইয়ের অ্যাসেসমেন্ট করা। আর ফর্মাল কোয়ালিফিকেশন না থাকলে পাঁচ বছরেরও বেশি অভিজ্ঞতা দেখাতে হতে পারে। স্কিল্ড অ্যাসেসমেন্টের জন্য কি ইংরেজির দক্ষতার পরীক্ষার স্কোর লাগে?
স্কিল্ড অ্যাসেসমেন্ট করে ভিসা আবেদনের জন্য অবশ্যই ইংরেজির দক্ষতার পরীক্ষা যেমন আইইএলটিএস বা টোফেল বা পিটিই পরীক্ষা দিতে হবে। আইএলটিএস এর ন্যূনতম ব্যান্ড স্কোর ছয় হলে খুব ভালো হয়, আর অবশ্যই প্রার্থীর বয়স হতে হবে চুয়াল্লিশের কম। তবে এই পদে ভিসা পেতে, কাজ পেতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো স্পন্সর পাওয়া।
যেহেতু আপনি আগে জানেন, আলোচনা করেছি যে এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট, এবং আইএলটিএস সমপরিমাণ ফাইভ থাকতে হয়, এবং এখানে একজন স্পন্সর থাকতে হয় যিনি আপনাকে জব অফার করবে। তো কথা হচ্ছে যে ইংলিশ এক্সপিরিয়েন্স এগুলা কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে যে জব স্পন্সর পাওয়া। স্পন্সর যদি কেউ পায় তাহলে এই ভিসাটা কিন্তু খুব দ্রুত হচ্ছে। টোটাল এটা মিলে টেন ডেজও ভিসা হওয়ার রেকর্ড আছে আমাদের। কেউ দুই বছরে এই ভিসাতে কাজ করেন তাহলে কিন্তু পরে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করতে পারে, কিংবা দুই বছর না ছয় মাস পরেও করতে পারে যদি কারো স্কিল অ্যাসেসমেন্ট থাকে, আইএলটিএস সিক্স থাকে এবং থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকে।
সিডনির ইমিগ্রেশন কনসালটেন্ট জানাচ্ছেন, কন্ট্রাক্ট এ্যাডমিনিস্ট্রেটর পদে প্রচুর ভিসা দিচ্ছে অস্ট্রেলিয়া, যাচ্ছেন বিপুল বাংলাদেশিরাও।
কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেটরই ধরি, এটা যদি জব কেউ সিকিউর করতে পারে এখানে, তাহলে কিন্তু এই ভিসা খুবই সহজ এবং দ্রুত আসা যায়। যদিও এটা একটু এক্সপেন্সিভ, মানে ভিসা ফির ক্ষেত্রে। এটাতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া সহজ এবং এই সরকার প্রচুর ভিসা দিয়েছে এবং আমার জানা মতে প্রচুর বাংলাদেশি এসেছেন এই ভিসায়। এখানে যেন কোনো প্রতারণার ফাঁদে কেউ পাড়া না দেয়। আমি বলবো যেটা সহজ উপায়, ইংলিশ ছাড়া অস্ট্রেলিয়াতে আসা যায় না, এবং কেউ যদি ওই টাকা পয়সা চায় তাইলেই বুঝতে হবে যে এখানে একটা প্রতারণার ব্যাপার স্যাপার আছে।
কাউসার খানের পরামর্শ, কন্ট্রাক্ট এ্যাডমিনিস্ট্রেটর পদে অস্ট্রেলিয়ায় যেতে, ভিসা পেতে যেহেতু স্পন্সর পাওয়া গুরুত্বপূর্ণ, তাই এক্ষেত্রে জালিয়াতিও হয় ভুরি ভুরি। তাই এই বিষয়ে সতর্ক থাকতে হবে আগ্রহী ভিসা প্রার্থীদের।